আল্লাহর কাছে আমার একটাই চাওয়া ম্যাডামের জন্য, আল্লাহ ওনাকে সুস্থ করুক, আল্লাহ দেখায় দিক ওই জেলটার মধ্যে শেখ হাসিনাকে এনে এই সরকার ওর পতন, ওকে ওই জেলটার মধ্যে রাখুক, কেমন লাগে ও বুঝুক যে জেলখানায় একা থাকতে কেমন লাগে। পুরোটা জেলের মধ্যে ওনাকে একা রেখে ওনাকে যা খুশি তাই নির্যাতন করছে, কাউকে দেখতে দেয় নাই, কাউকে এ করে নাই। ওনার সন্তানদের উপরে অত্যাচার হয়েছে, ওনার ছেলেকে মেরে ফেলা, কোকোকে মেরে ফেলা হয়েছে, তারেক জিয়াকে যেই রকম অত্যাচার করে ওনাকে পাঠিয়েছে, আল্লাহের বিচার করে দেখাক, আমি এটাই চাই। এই পর্যন্ত আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক। আমি হলাম বিএনপির প্রয়াত মহাসচিব যে খন্দকার দেলোয়ার হোসেন, তার ছেলে খন্দকার আব্দুল হামিদ ডাবলু নির্বাহী কমিটির মেম্বার, তার ওয়াইফ আমি, আমার দুই সন্তান আলভি অরভিল। আমরা আজকে আসছি, আসছিলাম ম্যাডামকে দেখতে, বাট আল্লাহ ওনাকে আমাদের মাঝে আবার দেখা, আবার সুস্থ করে ওনাকে ফিরিয়ে দিয়ে আসুক, আল্লাহর কাছে এটুকুই চাই। আল্লাহ আমার আমার সারা বাংলাদেশের সারা পৃথিবীর মানুষ ওনার জন্য কাঁদতেছে, ওনাকে চাচ্ছে, আল্লাহ আমাদের কথা শুনুক, ডাক শুনুক, আল্লাহ ওনাকে ফিরিয়ে দিক। সবার দোয়ার, আমার দোয়া কবুল না হয়, যার দোয়া কবুল হয় তার দোয়ার বরকতে আল্লাহ উসিলায় তাকে আল্লাহ ফেরত দিক আমাদের মাঝে। এই সবার জন্য আল্লাহ ওনাকে ফিরিয়ে দিক, ওনাকে নেক হায়াত দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনুক, এইটুকুই আমি প্রত্যাশা করি সারা সারা দেশবাসীর কাছে, যে দেশবাসী আপনারা আল্লাহর কাছে চান।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?